যেদিন ভালোবাসে একটি ছোট্ট চুম্বন এঁকে দিলে আমার অধরে, সেদিন থেকেই ভালোবাসার অনুভূতি জাগ্রত হলো শরীরে, মননে, চিন্তনে। কি অপূর্ব অবশ করা পরশ ছিল সেই পবিত্র চুম্বনে। বুকের মাঝে চেপে ধরে সেদিন তুমি বলেছিলে, তুমি আমার, আমার, শুধুই আমার। আমি মন্ত্রমুগ্ধের মতো নিজেকে সঁপে দিলাম তোমার বলিষ্ঠ বাহুযুগলের মধ্যে। নিজেকে মুক্ত করতে পারিনি, হয়তোবা চেষ্টাও করিনি। ইচ্ছে হয়নি সেই মধুর মিলনের স্পর্শ থেকে বেরিয়ে আসতে। তারপর তুমি বললে, আজ আমি আসি, আমি আবার আসব, ভালোবাসবো, ঘর বাঁধবো, ছোট্ট একটা আঙিনা থাকবে, এক কোণে থাকবে হাসনা হেনার ফুল ভর্তি ছোট্ট গাছ, আর এক কোণে মাধবীলতা। আমরা দুজনে জ্যোৎস্নারাতে সে আঙিনায় বসে চাঁদ দেখব, ভালোবাসবো। তুমি গান শোনাবে আর আমি সে মিষ্টি মধুর গানে বিভোর হয়ে এরকম অনেক অনেক চুম্বনে ভরিয়ে দেব তোমার সমস্ত শরীর। দেখবে আমাদের সেই ভালোবাসা সবার থেকে আলাদা, লোকে দেখে হিংসে করবে। শিরি, ফরহাদ, লাইলি, মজনুকেও হার মানাবো আমরা। তুমি দেখো, দেখো। হায় আজ, হায় সেদিনের চুম্বনের স্নিগ্ধ পরশ আর সেই ঐতিহাসিক প্রতিশ্রুতির কথা সম্বল করে বসে আছি সেই মোহময়ী চাঁদের দিকে তাকিয়ে। ওগো চাঁদ, তুমি তো সাক্ষী ছিলে সেদিনের। সে সব কি ছিল শুধুই ছলনা, প্রবঞ্চনা, নাকি ক্ষণিক ভোগের লিপ্সা? বলো চাঁদ, বলো, সেদিনের সে চুম্বনের ভাষায় কি কোনোই সততা ছিল না? সেদিনের সেই চুম্বনের ভাষায় কি কোনো সততাই ছিল না? সে কি ছিল শুধুই বিষাক্ত, শুধুই বিষাক্ত?